আসসালামু আলাইকুম। স্বাস্থ্যের জন্য উপকারী টমেটো, সেটা আমরা সবাই জানি। অনেক সমস্যায় ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাহলে জেনে নেওয়া যাক টমেটো এই মানুষের জন্য ক্ষতিকর বলে প্রমাণিত হতে পারে। ডায়রিয়া। টমেটো খেলে অনেকেরই ডায়রিয়ার সমস্যা হতে পারে। আসলে এতে উপস্থিত সালমোনেলা নামক ব্যাকটেরিয়া ডায়রিয়ার কারণ হতে পারে। বিশেষ করে টমেটো ঠিক মতো না পাকলে এই সমস্যা বাড়তে পারে। শুধু তাই নয়, কিডনিতে পাথর। টমেটোতে অক্সালেট থাকে, যা কিছু মানুষের কিডনিতে পাথর হতে পারে। যদি কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিতে থাকেন তবে আপনার টমেটো খাওয়া সীমিত করা উচিত। এছাড়াও টমেটোতে অম্লতা থাকে, তাই কিছু মানুষের অম্বল বা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। অ্যালার্জি, তাছাড়াও জয়েন্টে ব্যথা প্রভৃতি সমস্যা এই টমেটোর কারণে হতে পারে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং সকলকে ঈদের শুভেচ্ছা।